আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা এতদিন Panama To Usa সঙ্গে রয়েছেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে আপনারা যারা জড়িত আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে আছেন যারা আমেরিকার উদ্দেশ্যে বৈধ কিংবা অবৈধভাবে আসার ড্রিম আছে, তারা আমাকে অনেকদিন যাবৎ সাপোর্ট করে আসতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জনসংখ্যায় যারা আছে, যারা আমাকে সাপোর্ট করেছেন, বেশিরভাগ ভিউয়ার্স তারা সবসময় একটা ইনবক্সই করেন যে মিডিয়ার নাম্বার আপনারা কিভাবে পাবেন। সো সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে মিডিয়ার নাম্বার দেওয়ার পর কিভাবে তাদের সঙ্গে প্রসেসিং করব, কিভাবে পেমেন্ট, রাস্তায় কতদিন সময় লাগতে পারে, অথবা কোন কোন পথে আমেরিকাতে প্রবেশ করা যায়, এই ধরনের অনেক প্রশ্ন থাকে। আমি সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তার আগে বলে রাখি যে আমার এই ভিডিওটি শুধু Panama To Usa upload করা হয় আমার ফেসবুক এবং ইউটিউবে। আমি অন্য কোনো সোশ্যাল মিডিয়া চালাই না বা অন্য কোনো আমার পেজ নেই। সো আপনারা কেউ অন্য কোনো পেজের সঙ্গে জড়িত হয়ে প্রতারিত হবেন না আশা করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, প্রথমত যারা মিডিয়ার নাম্বার খুঁজতেছেন, অথেন্টিক 100% যারা কাজ করতেছে বাংলাদেশ টু আমেরিকা বৈধ কিংবা অবৈধভাবে, অথবা যারা ইউরোপে ঢুকতে চান, ঠিক তারাও কাজ করতে পারবেন। ভালো একটা এজেন্সি বর্তমানে কাজ করতেছে। গত অনেক দিন যাবৎ ধরে আপনাদের নাম্বার দেওয়া হচ্ছে, প্রায় অনেককে নাম্বার আমি দিয়েছি পার্সোনালি। কে কারো ভিসা প্রসেসিং হয়েছে, কেউ বা রাস্তায় আছে, কেউ প্রবেশ করেছে, অনেকের সঙ্গে আমি এখানে দেখা করেছি। সো যার কারণে আপনারা 100% শিওরিটির সাথে আপনারা নাম্বার নিয়ে মিডিয়ার সঙ্গে কথা বলতে পারেন। এবং তারপরে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, ভাই পেমেন্ট কেন নিচ্ছে তারা? এর আগেও বলেছি যে 100% যারা অথেন্টিক কাজ করে তারা বেশি ভিউ চায় না, তাদের ফোন কলে বেশি কল যাক চায় না। যদি পাঁচজন অথেন্টিক লোক পায় যে আমেরিকাতে গুরুত্বপূর্ণভাবে কথা বলবে, আমেরিকাতে যাওয়ার জন্য সে 100% সিরিয়াস, তাদেরকেই তারা নেবে। কিন্তু দেখা যাচ্ছে যারা পেমেন্ট করে অধিকাংশই তারাই কিন্তু ডকুমেন্টস সব কিছু জমা দেয় এবং তাদের সঙ্গে একটা ফাইনাল ডিসিশনে যায়। কিন্তু অনেকেই টাইম পাস করে, অনেকের পর্যাপ্ত ব্যালেন্স থাকে না, অনেকে শুধু উল্টাপাল্টা প্রশ্ন করে, অনেক ধরনের প্রশ্ন, লাস্টে দেখা যায় সে তার অ্যামাউন্টে বা বাজেটে নেই। তো যার কারণে বলা হয়ে থাকে যাদের বাজেট আছে মূলত তাদেরকে যোগাযোগ করার জন্য ইন্সপায়ার করা যেতে পারে, কারণ বাজেট ছাড়া এই রাস্তায় কথা বলে কোনো লাভ নেই। যার কারণে মিডিয়া বর্তমানে পার ব্যক্তি প্রতি 1000 টাকা করে নিচ্ছে। তারপরে অফিসে বা আপনার সাথে যেভাবে প্রসেসিং করা ভালো হয় সেইভাবে কাজ করতেছে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনি আমেরিকায় থাকেন, তারপরেও আপনি 1000 টাকা করে চার্জ করতেছেন, আগে ছিল 500, এখন 1000 টাকা। ভাই দেখেন, আমি আগেও বলেছি এখনও বলছি যে আমি এখান থেকে 1 টাকাও পাই না, এটা টোটালি মিডিয়ার বিকাশে চলে যায়। সো আমি বর্তমানে বাংলাদেশে নেই, আপনারা সকলেই জানেন ইউএসএতে আমি একজন গ্রিন কার্ড হোল্ডার। এখন এখানে আমি ভালো জব করতেছি। এখানে আপনাদের থেকে টাকা নিয়ে আমার কোনো লাভ আসবে না, কোনো প্রফিটও আসবে না। আমি যদি আপনাদের সাথে যে কথা বলবো বা মেসেঞ্জারে আপনাদের সাথে যে কথা বলি, তার থেকে যদি আমি এখানে আমেরিকাতে কোনো কাজে একটা সময় দেই, আমার বেশি ডলার আসবে। তাই আপনাদেরকে বুঝতে হবে যে কাউকে জোর করা হচ্ছে না, কাউকে জোর করে পেমেন্ট করে নাম্বার দেওয়া হচ্ছে না। আপনারা যারা ইচ্ছুক তারাই শুধু নাম্বার নিতে পারেন। কিন্তু অবশ্যই অবশ্যই যারা আমার রেফারেন্সে আমি যাদেরকে নাম্বার দিয়েছি, যারা আমেরিকাতে আসতেছেন, আমি তাদেরকে খুবই গুরুত্বপূর্ণভাবে হেল্প করার চেষ্টা করতেছি। এখানে অনেকের সাথে আমি ডিটেনশনে দেখাও করেছি এবং যারা আমার মাধ্যমে আসতেছে না তাদেরকেও হেল্প করার চেষ্টা করতেছি। কিন্তু আমার বেশি প্রায়োরিটি থাকবে যারা আমার রেফারেন্সে আসতেছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই জন্য 500 থেকে 1000 টাকা বাড়িয়েছে। এর মূল কারণ একটাই যে আগে 500 ছিল, যার কারণে অনেকে আবারও টাইম পাস করতেছে। সো যার কারণে পেমেন্টটা একটু হাই রেট তারা করেছে। এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা। সো এখন চলুন দেখা যাক যে মিডিয়া প্রসেসিং কিভাবে করে। মিডিয়া মূলত তিন ধরনের প্রসেসিং করে।
আমেরিকাতে তিন রুটে প্রবেশ করা যায়। আপনারা হয়তোবা অনেকে জানেন না যে প্রথম রুটটা হচ্ছে আপনি দুবাই থেকে সরাসরি ব্রাজিল হয়ে মেক্সিকো দিয়ে প্রবেশ করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনি সরাসরি দুবাই থেকে কানাডা হয়ে আমেরিকাতে প্রবেশ করেন। তৃতীয় রুটটি হচ্ছে আপনি সরাসরি দুবাই থেকে ল্যাটিনে এসে বাহামাসে প্রবেশ করে সেখান থেকে আমেরিকার ফ্লোরিডা স্টেট মিয়ামি বিচে আপনাকে নামিয়ে দেবে। সো এই তিনভাবেই আমেরিকাতে কিন্তু লোক প্রবেশ করা হয়। যা যেভাবে সুবিধা হয় সেভাবেই কিন্তু প্রসেসিং করা হয়। কিন্তু প্রথমত আপনি যখন ডকুমেন্ট জমা দিবেন মিডিয়াকে, দেখা যাচ্ছে বাংলাদেশে যদি পরিস্থিতি ঠিক থাকে তাহলে বাংলাদেশে অফিসে গিয়ে আপনি যোগাযোগ করে খুব সুন্দরভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো জমা দিতে পারবেন। এবং তারপরেই যদি বাংলাদেশে প্রসেসিং ভালো না হয় বা এজেন্সি যদি দেখা যাচ্ছে চেম্বারে না বসতে পারে, সেক্ষেত্রে আপনাকে দেশের বাইরে থেকে যোগাযোগ করে আসতে হবে। যেমন হেড অফিস রয়েছে দুবাই, কাতার, বাহরাইন। সো এই দেশে যারা আছেন তাদের জন্য তো অনেক অনেক ইজি। এবং আপনি যখন মিডিয়াকে জমা দিবেন, টাকা দিবেন, তখন আপনাকে সিকিউরিটি হিসেবে তারা কিছু পরামর্শ দিবে যে আপনার সেফটির জন্য আপনি কি কি করতে পারেন। এবং সেখানে টাকা দেওয়ার পর অনেকে প্রশ্ন থাকতে পারে যে মিনিমাম কত টাকা তারা নিয়ে থাকে। সো তারা বিভিন্ন বাজেট অনুযায়ী বিভিন্ন টাকা নিয়ে থাকে, বিভিন্ন বাজেট অনুযায়ী সেটা যেমন হতে পারে 1 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ, এভাবে সেটা একটা আপনি কোন পথে যাবেন বা আপনার কস্ট কীরকম সেই অনুপাতে তারা কিন্তু এই বাজেটটি নির্ধারণ করে থাকে। তো এইটা প্রথম স্টেপ গেল। তারপরে আপনি যখন দুবাই আসবেন, দুবাই আসার পর যখন ব্রাজিলের ল্যাটিনের অথবা বাহামাস অথবা কানাডার ভিসা হলো, সেক্ষেত্রে আপনাকে কিছু পেমেন্ট দিতে হবে এবং স্টেপ বাই স্টেপ আপনি বিভিন্ন দেশে যাবেন, বিভিন্ন রুটে আপনাকে পেমেন্ট দিতে হবে। ঠিক এভাবে আপনি আসবেন। কিন্তু তারা আমেরিকার ভিতরে এসে আমেরিকাতে আপনি প্রবেশের পর তারা কোনো প্রকার হেল্প করবে না। একমাত্র আপনারা যদি আমাকে নক করেন, আমাকে মেসেজ করেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব, সেটা আমেরিকার ভিতরে। সো আমি এর আগেও ভিডিও আপলোড করেছি যে কোন কোন উপায়ে ডিটেনশনে আশ্রয় চাওয়া যায়, কোন কোন সমস্যার সম্মুখীন হলে। আশা করি নেক্সট ভিডিও আমি আপলোড করব এই বিষয়ে। আপনারা জানলে অনেক উপকৃত হবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।